সালামু আলাইকুম দর্শক, আপনারা কেমন আছেন? মনে হয় ভালো আছেন। আপনার দোয়াতে আমিও তো আছি, কোনো রকম ভালোই আছি। তো আজকে চলে আসলাম সেই শত বছর আগের ঐতিহ্যবাহী আমাদের গোপীনাথের মেলাতে। দর্শক, শুধু বাচ্চার কালেকশান দেখাবো আজকে, বড় মহিষের কালেকশান নয়, বাচ্চা মহিষের কালেকশান। যে বাচ্চা মহিষ কত দেখবেন, কত কালেকশান, খালি দেখলে মাথার ব্রেন নষ্ট হয়ে যাবে। তো একেবারে খুবই কম ছোট্ট পরিসরে একটা ভিডিও করব। তো এই যে এখানে আমার প্রথম শুরুতেই আমার ভাইরা, কি আপনাদের কি খবর? আপনাদের খবর আগে নেই কোন
খবর পাবেন ভাই, হারা কিনুছি আর খালি মাইকে নিয়ে
কয়টা মানে কেনাকাটা হলো?
দুইটা বেইছি,
দুইটা বিক্রি হয়ে গেছে মার্শাল্লাহ। এই যে এই দুটা কি হলো
ওই দুটা দাম কেবল দেখতেছি, এখন হবে নাকি দেখি।
এখন হবে নাকি? দর্শক ভাইদের সাথে দেখা হয় মার্শাল্লাহ, ভালো লাগলো।
চাচার ঠেলে শোনা লাগবে না, চোখ চোখ যারকে আসে চাচার ঠেলে কি বাল শোনা।
হ্যাঁ কি কইছো
চাচা যদি এত বড় মোড়া ধরলো নি
কতর মধ্যে কি হলো এটা একটু বলবেন?
ভাই, এখনো দাম চাইনি,
তাহলে রাত থেকে আমার কাল বিরক্ত করতে পারেনি।
এখনো দাম বুঝতে পারছি দর্শক, এখনো দাম চাইনি, কেবল ভালো মন্দ দেখতেছে, এরকম হবে ইনশাল্লাহ।
কেবল দেখতেছি ভালো মন্দ ওটা চাইনি।
ঢুকবো, সব জায়গাতে যাবো। তো কতগুলো নিয়ে আসছেন?
আনিছে হলো যে আটান্নটা।
আটান্নটা। বেচা বিক্রি কানে, সবসময় কানে কানে কথা।
কানে কানে কথা কইছি সব, ওই যে জানাজানি হলেই আর একজন খেলে
জি, বাষ্ট বাষ্ট করা যাবে না, বাষ্ট করা যাবে না, বাষ্ট করা যাবে না। ইয়েস দর্শক,
যদি ফাঁক পেলে ওটা ঢুকে যাবে।
কানা গেছি ওটা ফির মানি গেছি নি, আর একটা গেঞ্জি আলা খালি পাতে পাতে বেড়াচ্ছে।
কত দাম চাচ্ছেন?
দাম করা বান্ধ, ওই দামটা
দাম চাচ্ছি দুইশো পাঁচ,
পাটিপত্র দাম দিচ্ছে কেমন?
গাড়ির দাম যাচ্ছে একশো পঁচাত্তর,
দর্শক, আরিয়া মহিষ দুইশো পাঁচ দাম লাগছে, এক লক্ষ পঁচাত্তর আশি দাম দিচ্ছে। কত হলে কেনা বেচা করা যাবে?
নব্বই পঁচানব্বই হলে বেচা।
নব্বই পঁচানব্বই হলে বেচা কেনা করা যাবে। সিরিয়ালের দুই নম্বর জোড়া কত দাম রাখছেন?
এটার দাম রাখেছি একশো পঁচাশ,
দর্শক, এক লক্ষ পঁচাশি দাম রাখছে। এটা কাস্টমার কেমন দাম দিচ্ছে?
এটার দাম যাচ্ছে দেড়শো, একশো পঁচপান্ন, একশো ষাট।
যার যেরকম পর্তা দাম দিচ্ছে। দর্শক, মহাজন মানুষ যত রোজা আছে, খুব কম পরিসর ছোট করে দাম জানবো একটু আস্তে, আর আর মাত্র দুইটা দাম জানি, সমস্যা নাই।
আর বেশি ইয়া না করে ওই পর্যন্ত এরকম।
এই যে এইটার দাম কত রাখছেন?
এই দুটো এখনো দেখিনি, তবে দেড়শো বা দেড়শোর উপরে হলে থাক।
দর্শক, দেড় লক্ষ বা দেড় লক্ষের উপরে ছাড়া যাবে, আর জানবো না, রোজা আছেন তো বেশি কথা। দর্শক রোজা আছে, কথা বলা যাবে না, কেননা যে বেশি কথা বললে আমার নিজেকে খারাপ লাগতেছে। অত কথাগুলো কিভাবে বলি, কারণ রোজার মাস, সবাই রোজা আছে। এই যে শুধু দেখাচ্ছি দর্শক, এগুলো হয়তো এক লক্ষ বিশ তিরিশ চল্লিশ, এক লক্ষ তিরিশ চল্লিশ, আমি একটা আইডিয়া দিচ্ছি এরকম হবে। তো বয়স পাঁচ তিন মাস চার মাস বয়স তো হবে মার্শাল্লাহ, কি বলেন? দেখছেন দর্শক, চলেন আমরা একটু যেহেতু এই এই টুলে যাই, টুলে যাই একটু দাম জানি, টুলের মালিক কোথায় আছে একটু কথা বলার চেষ্টা করবো ইনশাল্লাহ। হুম, মালিকও খুঁজতেছি, মালিকের লাগাল পাইনি একটু। সালামু আলাইকুম, একটু সময় দেন আমাকে আমি।
হ্যাঁ না, আর বড় আছে দুই মিনিট।
আচ্ছা ঠিক আছে দর্শক, একবার মালিকের কাছে আসলাম, তো মালিক যেহেতু ব্যস্ত আছে, হ্যাঁ মালিক যেহেতু ব্যস্ত আছে তো ওই জন্য একটু পরে কথা বলি নাকি, যেহেতু মালিক বলছে ভাই একটু ব্যস্ত আছি, একটু পরে আসেন, সময় দেন দু মিনিট। হ্যাঁ খালি বিড়বিড় বিড়বিড় করতেছে, যত দূর যাবেন। তো মালিকের যেহেতু পাঁচ বিঘ হাটেতে যায় মার্শাল্লাহ অনেক ভালো লাগে। তো একবারে গোটায় সাত পা সব সাদা গোলাপি আর গোলাপি, সাদা গোলাপি গোলাপি আর গোলাপি। হ্যাঁ আপনার সঙ্গে একটু কথা বলি, এগুলা কি মহিষ আপনি খাওয়া দাওয়া করাচ্ছেন? ও বুঝতে পারছি। তো এই আপনার কি আর আইডিয়া দিবেন, যেহেতু একটা আইডিয়া নিতে চাচ্ছি, এই যেমন এই জোড়াটা মহিষের দাম আপনি কি বলতে পারবেন যে কেমন দাম হতে পারে? দর্শক বলছে অনেক অনেক আমদানি আছে, অনেক শেষ নাই, তো সবাই তো মালিকেরা ব্যস্ত, কেবল মালগুলো ঢুকাইছে, তো ওই জন্য সবগুলো মালের আইডিয়া দেওয়া পারতেছে না, বুঝতে পারছেন দর্শক? কেবল যে ঢুকালেই মাত্র, ওই জন্য দেওয়া পারতেছে না। কতগুলো মহিষ নিয়ে আসছেন আজকে মেলাতে?
সত্তর একাত্তর একাত্তর।
সত্তরটা মার্শাল্লাহ। এই যে যে জোড়াটা খাচ্ছে, দাম মনে কত হতে পারে?
এর দাম একশো সত্তর,
হ্যাঁ এক লক্ষ সত্তর মেয়ে মহিষ দর্শক, এক লক্ষ সত্তর দাম হতে পারে। একটা আইডিয়া নিচ্ছে ভাইয়ের থেকে, আপনারা আসে দাম দর করে দেখে শুনে কিনতে পারবেন মার্শাল্লাহ। এটা একটু বড় আছে তাই না দর্শক? এর চাইতে এটা একটু বড় আছে। তো এরকম একটা জোড়া নিতে চাইলে আনুমানিক হয়তো কেমন টাকা?
নব্বই, একশো নব্বই।
নব্বই না? মার্শাল্লাহ, একের আইডিয়া তো আপনার মার্শাল্লাহ। দর্শক ফাইন আইডিয়া আছে। আর আরেকটু না আসলে খাক খাক, একেবারে ছোট বাচ্চা, এদের কি ছেলে না মেয়ে?
এদিকে মহিলা কানি কানি কানি
মহিলা মেয়ে দর্শক। হ্যাঁ পাইরি পাইরি মেয়ে মহিষ সব মেয়ে। এটার দাম কেমন?
ওই একশো পঁচিশ।
এক লক্ষ পঁচিশ। হ্যাঁ দর্শক পার্টি ঠিক বলছে, এক লক্ষ পঁচিশ। আপনারা যেমন নেবেন সেরকম দামের মহিষ এই মেলাতে পাবেন ইনশাআল্লাহ। বিশ্বাস যে শেষ নাই, আপনারা মহিষ কেনার মধ্যে বিখ্যাত মেলা বললে বলতে পারেন জয়পুরহাট ক্ষেতলাল আক্কেলপুর অন্তর্গত গোপীনাথপুরের মেলাতে। ঠিক আছে দর্শক, দাম জানাবো ইনশাল্লাহ। এই যে ভাই
আহ
পানি খাওয়াচ্ছেন মার্শাল্লাহ।
হ্যাঁ, পানি খাচ্ছি ভাই।
কতগুলো মহিষ নিয়ে আসছেন?
এ একশো বিশটা,
ওরে বাবারে, এই যে যে দুটো পানি খাচ্ছে এটা আর এটা, এগুলা দাম কেমন আসতে পারে একটু আইডিয়া দেন তো।
একশো বিশ।
একশো বিশ দাম আসবে তাই না দর্শক? এক লক্ষ বিশ দাম আসবে মেয়ে মহিষ দর্শক, বাইরে মহিষ এক লক্ষ বিশ। ভাইরা আইডিয়া ভালো জানে। এই যে ওই পাশে দুইটা আছে বুঝছেন, ওগুলোর দাম কেমন আসতে পারে একটা আইডিয়া দেন তো।
ওই দুটো, ওই দুটো একশো চল্লিশ,
হ্যাঁ, একশো চল্লিশ দর্শক, এক লক্ষ চল্লিশ। হ্যাঁ ভাই, ভাইয়ের আইডিয়া ঠিক আছে ভাই, কারেন্টের মতন দাম করছে ভাই, ঠিক আছে, দাম জানা যাচ্ছে না মাশাআল্লাহ। এই যে এই ভাইকে দেখাশোনা করতেছে, আপনি কি এগুলো ওই দেখাশোনা করতেছেন?
না, কিনবো কিনবো।
হ্যাঁ, বাসা কোথায়?
ওই ধামার হাট।
ধামুরহাট থেকে আসছে মাশাআল্লাহ। ধামুরহাট থেকে বড় একটা ঘোড়া নিয়ে আসছে, ওই যে ওখানে ধামুরহাটের লোক বিশাল বড় একটা ঘোড়া নিয়ে আসছে, দেখলাম মেলার সেরা ঘোড়া।
কোথায় ভাই? চকরা চকরা চকরা।
চকরা চকরা, হ্যাঁ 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 হ্যাঁ।
ওই মোটা করে।
তো কি দাম দর কেমন কি হচ্ছে, পড়তা হচ্ছে না?
কর্তা হচ্ছে না, দাম বেশি যাচ্ছে।
এক মেলার কাল শুরু তো, একটু মনে হয় শেষের দিকে ভালো হতো। আর দু একদিন যাক পারবে, দরকার নেই, যেহেতু ধামুরহাট কালকে আসবেন, কালকে পরের দিন আসবেন, মেলা শেষের দিকেও থাকে মহিষ, বুঝছেন, আমি দেখছি দর্শক, যেহেতু আমার এক জায়গায় আমার ভাষা জয়পুরহাট, ভাইয়ের বাসা ধামুরহাট, তো ওই জন্য একটু ভালো সাহস দিলাম যে হয়তো।
হ্যাঁ, না ব্যাপার না।
তো এই যে হলো এখানে একটা ভাই লাড়াচাড়া করতেছে মার্শাল, এটা অনেক বড় আছে, এটা আরিয়া মহিষ। এটা আনুমানিক একটা মানে আইডিয়া চাচ্ছি যে কেমন দাম দর হতে পারে।
এটা একশো ষাট, এক লক্ষ ষাট।
এক লক্ষ ষাট হবে তাই না? দর্শক বড় আছে, অনেক বড়।
হ্যাঁ, ও দুটো
হ্যাঁ দুটো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুটা জোড়া একশো ষাট।
এলে মিল যাবে,
না এলা ভিডিও করতেছি তো ওটা না, হ্যাঁ এর ভিডিও করছি।
এলে মিল যাবে না, ভিজে যাবে না,
হ্যাঁ দর্শক এগুলা
বেঁধে হবে।
এইরকম যত দূর যাচ্ছে দর্শক এরকম মহিষ মহিষ আর মহিষ দেখেন খাওয়া দাওয়া হচ্ছে। তো ভিডিওটি আর বাড়াবো না, শেষ করে দেবো।
এটা কি ইউটিউব না?
ইউটিউবে যাবে, হ্যাঁ দেখা হবে নতুন কোন একটা হাটে এরকম,
সেন্টার কি ভাই? সেন্টার।
নয়তো অন্য আরেকটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালাম আলাইকুম রহমতুল্লাহ। এই সাইডটাই খুব ভালো লাগতেছে মহিষ, কিন্তু ঘেরার জন্য দেখা যাচ্ছে না। পা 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 পা।